আগে তিতা পাছে মিডা, ভাইব্বা কইরো কাম, তাইলে তুমি বাঁচতে পারবা, সবাই দিব দাম। আগের দিনের মুরব্বীরা বাইচ্ছা কইতো কথা, এই কারণে কেউ পাইতো না আগে পরে ব্যথা। শামসু মিয়ার বড় ফুতে মুক্তারের কথায় গিয়া ময় মুরব্বী না লইয়াতে করছে একটা বিয়া। বাপকে একটা বেডি আনছে, আউল ফতার নাই। ঘরের কথা পরেরে কয়, কথায় মারে গাই। জামাইডারে দাম দেয় না তাই সোফা করে বেশি, হাউরির লগে কাইজ্জা করে, থাহে আউলা খিসি। জামাইর বাড়ির সব দিক কথা পেটের ভিতরে জমায়, হাইয়ের লগে না বনলে তাই বাপের বাড়িতে লাগায়। ঘরো আছে খোদার খাসি আরো দুইটা বইন, তাইরে তারা পিন দিয়া দেয়, তাই মানে না আইন। চাল চলনেও খাচ্চর একটা, গায়ের তাই গন্ধ, গড্ডার বিত্তে দুহন যায় না, চোখ হয়ে যায় অন্ধ। গরো দুইটা সুটকা হইছে, কি আর কইতাম ভাই, অক্কবারে তাইর রেসালা, হাঁটান ফতার নাই। রানতো গেলে রানতারে না, সালন হয় না মজা। ডুই ফিডা, মেরা ফিডা বানায় রাখে সোজা। শামসুর ফুতে বুঝে অহন কামটা যে কিতা হইল, আগে পিছে না ভাইবাতে জন্মের ধোকায় পড়ল। অনেক টেহা কামাই কইরাও মনের মধ্যে দুঃখ, সব দিক দিয়াই বালা ছিল, বউ দিয়া নাই সুখ। কুমিল্লার আঞ্চলিক ভাষায় মজার এই কবিতাটি লিখেছেন শাহজালাল সরকার। আগে তিতা পরে মিডা। ধন্যবাদ।